এইমাত্র আমরা শিখলাম কিভাবে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তার একটি সূত্র। তো চলো এর একটি গাণিতিক উদাহরণ আমরা দেখি যেন সূত্রটি সম্পর্কে আমাদের আয়ত্ত আরও বেশি দখলে আসে। তো আমাদের দেওয়া আছে এবিসিডি একটি আয়তক্ষেত্র, অর্থাৎ এবিসিডি একটি চার বাহু বিশিষ্ট বহুভুজ, অর্থাৎ একটি এক প্রকার চতুর্ভুজই বলা যায় আয়তক্ষেত্রকে, এবং এর শীর্ষ চারটি দেওয়া আছে A 3, 2, B 2, -1, C 8, -3 এবং ডি 9, 0। এখন আমাদের বলা হয়েছে এবিসিডি এর ক্ষেত্রফল কত। তো এবিসিডি এর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা এখানে দুটি কাজ করতে পারি। সেটা হচ্ছে, যেহেতু বলা হয়েছে আয়তক্ষেত্র, সুতরাং যে কোনো দুটি পরস্পর দুটি সংলগ্ন বাহু, that is আয়তক্ষেত্র এরকম হবে, বড় বাহু এবং ছোট বাহু দুটির দৈর্ঘ্য আমরা নির্ণয় করে গুণ দিয়ে আয়তক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। কিন্তু আমাদের যদি বলা না থাকতো যেটি আয়তক্ষেত্র, বলা থাকতো একটি চতুর্ভুজ, তাহলে আমরা কি করতাম? তাহলে অবশ্যই আমাদেরকে একটু আগে শিখে আসা যে সূত্রটি আমরা দেখেছি সেটি ব্যবহার করতে হতো। চলো আমরা সেই সূত্রটি ব্যবহার করি, ধরে নিচ্ছি এই চতুর্ভুজ একটি, এই চতুর্ভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করি। তো সূত্রটি আমরা কি দেখেছি যে এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হাফ গুণ, প্রথমে সূত্রটির রূপটি লিখে ফেলি, x1 y1, x2 y2, x3 y3, x4 y4, কেননা চারটি বিন্দু রয়েছে আয়তক্ষেত্র বা একটি চতুর্ভুজ বলে, এবং সবশেষে x1 y1। তো এখন কি করতে হবে, আমাদের এভাবে কোনাকুনি প্রত্যেকটি গুণ দিতে হবে এবং সেগুলো যোগ করে এই কোনাকুনি গুণ দিয়ে সেই রাশিগুলো পূর্ববর্তী রাশি যোগ সমষ্টি রাশি থেকে বিয়োগ করতে হবে। তো চলো আমরা মান বসিয়ে অঙ্কটি শুরু করে দিই করা। তো হাফ গুণ 3 2 2 -1 8 -3 9 0 এবং সর্বশেষে আবার হবে 3 2। তো চলো এখন আমরা গুণ দিয়ে দেখি কি মান পাওয়া যাচ্ছে এখানে। হাফ গুণ, খেয়াল রাখবে এখানে যেহেতু আমরা ক্ষেত্রফল বিবেচনা করছি অবশ্যই আমাদের একটি পরম মান চিহ্ন বা একটি মডুলাস সাইন দিয়ে নিতে হবে যেন আমরা ধনাত্মক মানটি পাই যেটি আমরা বিবেচনায় রাখবো শুধু। তো এখানে পাচ্ছি আমরা 3 into -1 -3, 2 into -3 is equal to -6, 8 into 0 equal 0 এবং 9 into 2 equal 18। এবং এটি বিয়োগ করব আমরা 2 into 2 is equal to 4, -1 into 8 -8 -27 এবং 0। তো আমরা যোগ বিয়োগ করে পাচ্ছি 9 এবং এখান থেকে পাচ্ছি 31, that is আমরা পাচ্ছি হাফ ইন্টু মডুলাস অফ 40, যেহেতু modulus of 40 is equal to 40, সুতরাং আমরা সহজেই লিখতে পারি half into 40 that is 20, এবং যেহেতু ক্ষেত্রফল তাই এটি 20 বর্গ একক। দেখলে কি সহজেই আমরা আমাদের এইমাত্র শিখে আসা সূত্রটি ব্যবহার করে যে কোনো বহুভুজের ক্ষেত্রফল খুব সহজেই নির্ণয় করতে পারি। তোমরাও বিভিন্ন ধরনের উদাহরণ চিন্তা করে কিংবা বইয়ে যেসব উদাহরণ দেওয়া আছে বা সমস্যা দেওয়া আছে সেগুলোর ক্ষেত্রে এই সূত্র ব্যবহার করে ফলাফল পেতে পারো।